আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজকে যে খবরটি শেয়ার করব তা বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর, কারণ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই নবম পে স্কেল কার্যকর হতে যাচ্ছে। এই সিদ্ধান্তে লাখো চাকরিজীবীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে। আপনারা জানেন, সরকার নবম পে কমিশন গঠন করেছে এবং এর নেতৃত্বে আছেন সাবেক সচিব জাকির আহমেদ খান। কমিশন ইতিমধ্যেই কয়েক দফা বৈঠক করেছে এবং আলোচনার ভিত্তিতে নতুন পে স্কেলের রূপরেখা তৈরি করেছে। সবচেয়ে বড় সুখবর হল, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে, অর্থাৎ আগামী বছর থেকে সরকারি চাকরিজীবীরা তাদের নতুন বেতনের সুবিধা পাবেন। এবার দেখে নেই নবম পে স্কেলে কি কি পরিবর্তন আসতে পারে। এক, গ্রেড কমে আসছে বারোটিতে, অর্থাৎ বর্তমানে যে বিশ গ্রেড আছে তা সংকুচিত করে করা হবে বারো গ্রেড। এতে পদোন্নতি ও পদমর্যাদার বৈষম্য কমবে। দুই, সর্বনিম্ন বেতন হবে তিরিশ হাজার টাকা। আগে যেখানে পনেরো হাজার টাকা ছিল, এবার তা বাড়িয়ে তিরিশ হাজার টাকা করার সুপারিশ করা হবে। তিন, সর্বোচ্চ বেতন হতে পারে প্রায় আশি থেকে এক লাখ টাকার উপরে। উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতনও সমন্বয় হবে। চার, ভাতা কাঠামোতে পরিবর্তন আসবে। গৃহভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়তা ভাতা এসব আরও যুক্তিযুক্তভাবে বাড়ানো হবে। পাঁচ, বৈষম্য দূরীকরণের গুরুত্ব। দু হাজার পনেরো সালের বেতন স্কেলে যে বৈষম্য ছিল, এবার তা যেন না থাকে সে ব্যাপারে কঠোর নির্দেশনা রয়েছে। চাকরিজীবীরা আশা করছেন এবারকার স্কেলে শুধু বেতন নয়, বরং পেনশন, প্রভিডেন্ট ফান্ড, বার্ষিক increment সবকিছুতে একটা ইতিবাচক পরিবর্তন আসবে, কারণ বর্তমানে বাজার দর অনুযায়ী সংসার চালানো অত্যন্ত কঠিন। আপনারা কি মনে করেন, সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকা হলে কি বাস্তবে সংসার চালানো সম্ভব হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।